আমি তার প্রথম না, দ্বিতীয় ভালোবাসা ছিলাম। তার মুখে শুনেছিলাম সে তার প্রথম প্রেমিকাকে অনেক ভালোবেসেছিল, কিন্তু তার প্রেমিকা তাকে ভালোবাসেনি। সেদিন তার প্রাক্তনের প্রতি তার ভালোবাসা দেখে আমি তার প্রেমে পড়ে যাই। আমি ভেবেছিলাম, যে মানুষটা তাকে ভালোবাসেনি, তাকে যদি সে এতটা ভালোবাসতে পারে, আমি যদি তাকে ভালোবাসি, তাহলে সে আমাকে কতটা ভালোবাসবে। কিন্তু আমি ভুল ছিলাম। আসলে মানুষ খুব সহজে কোনো জিনিস পেয়ে গেলে না, তার মূল্য দিতে ভুলে যায়। তার জলজ্যান্ত প্রমাণ আমি নিজেই।